নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল নটা মতো বাজে। সকাল সকাল আজ আমি স্কুলে এসে হাজির হয়েছি। আজ বিদ্যালয় ছুটি, কিন্তু আজকে হবে সরস্বতী পুজোর জন্য খাওয়া দাওয়া। তাই তোমরা দেখতেই পাচ্ছ এখানে চলছে কাটাকাটি। আজ মেনুতে অনেক কিছু আছে, খিচুড়ি, লুচি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, বোঁদে, সমস্ত কিছু। চারিদিকে চলছে রান্নার তোড়জোড়। কাটাকাটিগুলো প্রায় সমস্তই শেষ হয়ে গেছে, এরপরে উনুনে চাপানোর পালা। খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। এখন চলছে ময়দা মাখা। বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট সময় বলে দেওয়া হয়েছে, ওরা ওই সময়ে এসেই হাজির হয়ে যাবে। তার আগেই আমাদের সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে। এতটা পরিমাণ ময়দা যে দুজনের দ্বারা যখন হচ্ছে না তখন আমিও এসে হাত লাগালাম। তবে সবাই মিলে হাতে হাতে করে নিলে দেখবে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তবে একটা কথা আমার বারবার বলতে ইচ্ছা করছে যে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের খাওয়ানোর জন্য আমরা সেরকম কোনো রাঁধুনি রাখিনি। তার কারণ সমস্ত ছাত্রছাত্রীরাই আমাদের ছেলে মেয়েদের মতো, ওদেরকে নিজের হাতে খাওয়াবো বলেই আমরা সকলে ঠিক করেছি। এখানে চলছে বাকি সবজিগুলো কাটাকাটি, আর উনুনে বসেছে আলু সেদ্ধ। আলুর দমের আলুটা যদি আগের থেকে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ক্লাসরুমের মধ্যে চলছে শুকনো কাজগুলো, আর ক্লাসরুমের বাইরে চলছে আগুনের কাজ। তবে লুচিটা করা হচ্ছে শুধুমাত্র ছাত্রছাত্রীদের খাওয়াবার জন্য, আর স্পেশাল করে একটু খিচুড়ি বানানো হবে, সেটা শুধুমাত্র টিচারদের জন্য আর তাদের ফ্যামিলি মেম্বারদের জন্য। খিচুড়ি বানানোর জন্য সমস্ত সবজিগুলো এক এক করে কাটা হচ্ছে, আর এদিকে প্রথমেই চেপেছে চাটনি। আরব আর Adreeja আমার সাথেই সকালবেলাতে স্কুলে এসেছে। আরব তো কোনো কথা শুনবে না, আজকেও ছাড় পেয়েছে, তাই সারা স্কুল ছোটাছুটি করছে। আসলে আমিও এদিকে ব্যস্ত আছি বলে ওকে দেখতে পাচ্ছি না, যা খুশি তাই করে বেড়াচ্ছে। টুকটাক সব কাজের মধ্যেই আমিও প্রবেশ করেছি। এই যে এখন বসেছি ধনে পাতাগুলো ছাড়াতে। এরপরেই উনুনে চাপবে আলুর দম। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে। এরপরে এক এক করে মশলাগুলো সব দিয়ে ভালো করে কষানো হবে। তবে আজকের দিনে আমি ভালোভাবেই দেখতে পাচ্ছি যে এত কাজের মাঝেও কাজগুলো কত সহজ লাগছে। আসলে যে যখন সুযোগ পাচ্ছে সে সেই কাজটা করে নিচ্ছে। বাচ্চাদের রান্না বলে ঝাল ছাড়াই আলুর দমটা বসানো হলো।
মশলা কষানো হয়ে যাওয়ার পরে জল ঢেলে দেওয়া হয়েছে। এটা একটু ভালো করে ফুটে গেলেই আলুগুলো দিয়ে দেওয়া হবে। তবে এরপরে দু একজন করে বাচ্চা আসতে শুরু করে দিয়েছে। বাচ্চাদের আজকের দিনটা খুবই আনন্দের দিন। নিজেদের বিদ্যালয়ে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়ানো হবে, তাই পড়াশোনার বাইরে ওদের একটা বড় সড়ো মনোরঞ্জন। উনুনে সেদ্ধ করা আলুর ডেকটা বসিয়ে দেওয়া হলো। এটার মধ্যে মশলাটা ঢেলে ভালো করে ফুটিয়ে নিলেই আলুর দমটা রেডি হয়ে যাবে। প্রথমে যে ডেকটা বসানো হয়েছিল ওটা একেবারে নিউ ছিল, তাই ওটা চেঞ্জ করে একটা পুরনো ডেকে আলুর দমটা আবার চাপানো হলো। এটা হয়ে গেলেই এক এক করে লুচিগুলো ভেজে নেওয়া হবে। তবে আস্তে আস্তে বেলাটাও বাড়ছে বলে বাচ্চারাও অনেকেই এসে পড়েছে। রান্নার দিকটাতে এতটাই কাজ যে সামনের দিকে যাওয়ার আর সুযোগ হচ্ছে না। তবে ডেকে রান্না করা খুবই কঠিন। কড়াইয়ে যেমন খুব সহজেই নাড়াচাড়াটা করা যায়, এটাতে ভীষণ অসুবিধা। তবে যেহেতু আলুটা সেদ্ধ করে রাখা ছিল, তাই সহজেই রান্নাটা হয়ে গেল। এদিকে এবার সবাই মিলে বসেছে লুচি বেলাবেলির কাজে। এতগুলি ছাত্রছাত্রীর খাওয়া দাওয়া, তাই এই কাজটিতে সবচেয়ে বেশি মানুষের প্রয়োজন। তাই বেশিরভাগ সংখ্যক টিচারই এই জায়গাটিতে এসে বসেছে। বাইরের দিকের রান্নাবান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তাই আমিও এখানে লুচি বেলার কাজে লেগে পড়েছি। তাড়াতাড়ি বেলা হওয়ার অপেক্ষা, কড়াইয়ে দেওয়া মাত্রই লুচি হয়ে যাচ্ছে।
সামনের দিকে বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর তাই একদিকে চলছে ভাজা আর অন্যদিকে চলছে খাওয়ানো। বাকি সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়েছে, শুধুমাত্র লুচিগুলো হয়ে গেলে খিচুড়িটা বসানো হবে। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা অনেকটা হালকা হয়ে যাব। বাচ্চাদের বসিয়ে দেওয়া হয়েছে, ওরা চারিদিকে দৌড়াদৌড়ি খেলাধুলা অনেকক্ষণ করলো। এরপরে ওদের খাওয়া দাওয়া করানো হবে। যে কজন এসছে তাদেরকে এখন বসানো হয়েছে, আবার যারা আসছে তাদেরকে পরের ব্যাচে বসানো হবে। এই যে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, ওরা খেতেও শুরু করে দিয়েছে। এই দিনটা দেখলেই আমাদের সেই ছোট্টবেলায় সরস্বতী পুজোর খাওয়া দাওয়ার কথা মনে পড়ে যায়। পুজো শেষে বিদ্যালয়ে একদিন হতো খিচুড়ি উৎসব। সবাই মিলে যেয়ে বন্ধু বান্ধবদের সাথে নিয়ে খাওয়া দাওয়া চলতো পুরো দমে। আজ ওরা খাচ্ছে আর আমরা করছি স্মৃতি রোমন্থন। স্কুলের একেবারে পুচকিগুলো কলম ধরা তো দূরের কথা, নিজে নিজে খেতেও পর্যন্ত পারে না। তাই কারো কারো মায়েরা বসিয়ে খাইয়ে দিচ্ছে। তবুও তাদের একটাই আনন্দ, সবার সাথে বসে খাওয়া দাওয়া করছি। লুচিগুলো ভাজা সবই কমপ্লিট হয়ে গেছে। এরপরে বসছে খিচুড়ি রান্না। তবে খিচুড়ির সাথে মেনুটা একই থাকবে, শুধু খিচুড়িটা একটু ভালো করে শাকসবজি দিয়ে বানানো হবে। আরবের তো ভীষণ খিদে পেয়ে গেছে, এক দুটো করে লুচি এদিক ওদিক করে ঘুরতে ফিরতে চলছে। তবে এই বিশেষ বন্ধুটিকে পেয়ে ও বসেছে খাওয়া দাওয়া করতে। আর অদ্রিজাও দু একটা করে লুচি খেয়েছে, তবে ও খিচুড়ি খাবে বলে ওয়েট করে আছে। আমাদের রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমাদের রুমের ভেতরে ফ্যামিলি মেম্বারদের বসানো হয়েছে। তবে স্কুলের খাওয়া দাওয়াটা সবাইকার জন্যই একটা স্মরণীয় দিন। রান্নাবান্না তো সকলে মিলে হলোই, সাথে সাথে পরিবেশনটাও আমরা সকলে মিলে করে ফেললাম।
আমি আর অদ্রিজার আরব তিনজনেই আগেই খেয়ে নিয়েছি। এই ব্যাচটাই হলো লাস্ট ব্যাচ। আসছে বছর আবার হবে। এই বলেই ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরে একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো।